Hello friends, good morning everybody, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা আবারও দারুণ ইন্টারেস্টিং একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি তোমাদের ভালো লাগবে। চলো তাহলে ভিডিওটি শুরু করা যাক। আজকে আমরা জানব খুবই প্রয়োজনীয় কিছু সাধারণ জ্ঞান। প্রথমেই আছে দেখো, পশ্চিমবঙ্গের জাতীয় বৃক্ষের নাম কি? অপশান আছে দেখো, আম, বট, ছাতিম, অশ্বত্থ। এখানে সঠিক অ্যান্সারটি হবে ছাতিম, অর্থাৎ পশ্চিমবঙ্গের জাতীয় বৃক্ষের নাম হলো ছাতিম। নেক্সট, ভারতে হাইকোর্টের সংখ্যা কটি বা কয়টি? অপশান আছে দেখো, পঁচিশটি, একুশটি, চব্বিশটি, তেইশটি। এখানে সঠিক অ্যান্সারটি হবে একুশটি, অর্থাৎ ভারতে হাইকোর্টের সংখ্যা একুশটি। নেক্সট দেখো, রক্তকণিকা যে তরলে ভেসে থাকে তার নাম? অপশান আছে দেখো, প্লাজমা, লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা, অনুচক্রিকা। এখানে সঠিক অ্যান্সারটি হবে প্লাজমা, অর্থাৎ প্লাজমার মধ্যেই বিভিন্ন রক্তকণিকাগুলো কি হয়, ভেসে থাকে। তাহলে ভিডিওটি এখানেই শেষ হলো। নেক্সটে আমরা এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.